সবাইকে জিজ্ঞেস করবেন। আমার গাড়িটা যেহেতু প্যাসেঞ্জারই গাড়ি না, সেই জন্য আল্লাহ আমাকে প্যাসেঞ্জারদের সম্পর্কে ড্রাইভার হিসেবে জিজ্ঞেস করবেন না, কিন্তু আমাকে কৈফিয়তের জবাব দিতে হবে যে তুমি তোমার শ্রোতাদের সঙ্গে কি ব্যবহার করেছিলে, যারা তোমার বক্তৃতা শুনতো। আমি যখন মসজিদে ইমামতি করি তখন আমার এটাও মনে থাকা উচিত যে প্রত্যেকটা গ্রামের মুসল্লি যারা, তাদের সম্পর্কে আল্লাহ আমাকে জিজ্ঞেস করবেন যে মুসল্লিদের সম্পর্কে তুমি কেমন ব্যবহার করেছিলে। আমি যখন স্কুলে পড়াতে বসি তখন আমার ভিতরে এটা হওয়া উচিত, এই নিষ্পাপ বেগুনাহ মাসুম ছাত্রছাত্রী যারা আমার ক্লাসের স্টুডেন্ট, একটা দিন এদের সম্পর্কে আল্লাহ আমাকে কৈফিয়ত করবেন যে আমি কি এদের হক পূরণ করতে পেরেছিলাম কি পারিনি। এ জবাব দিতেই হবে আল্লাহর কাছে। কুল্লুকুম রাঈ ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি। প্রিয় শ্রোতামণ্ডলী, মনে রাখতে হবে ফারুক আজম ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি যখন খেলাফতের দায়িত্ব যে সপ্তাহে তিনি পেলেন, ঠিক তার পরের জুমার দিনে খুতবা মসজিদের নাম জুমার নামাজের খুতবা দেওয়াকালীন ফারুক আজম ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলুল্লাহর হাদিস তিনি খুতবার ভিতরে পড়েছেন। আর এই হাদিস পড়তে পড়তে এত পরিমাণ তিনি ডুকরে ডুকরে কাঁদছেন, কোনো মতেই তিনি আর খুতবা শেষ করতে পারছেন না। খুতবা আমরা বাংলায় আরবিতে বলি খুতবা, বাংলায় বলি বক্তৃতা। এখন যদি কেউ জিজ্ঞেস করেন আব্দুল মাতিন কি করছে, তার একজন লোক বলবে উনি এখন বক্তৃতা করছেন। এটা যদি আরবের লোক আরবিতে কথা বলেন তাহলে বলবেন উনি খুতবা দিচ্ছেন। আরবিতে খুতবা, বাংলায় বক্তব্য বা বক্তৃতা। জুমার দিনে আমরা বলি খুতবা দিচ্ছেন, আসলে ওটা আরবিতে বলে দেয়। আপনি বলতেই পারেন যে ইমাম সাহেব এখন বক্তব্য রাখছেন, বাংলায় বলুন, কোনো অসুবিধা নেই। হযরত ওমর যেদিনেতে খলিফা হলেন, ঠিক তার পরের জুমায় মসজিদের মেম্বারে দাঁড়িয়ে ওই বক্তব্য দিতে দিতে ওই হাদিসটাই ওনার মনে হলো, উনি পড়লেন, পড়তে পড়তেই কান্না, এত কান্না কাঁদছেন যে হাদিসটা শেষ করতে পারছেন না। আবার পড়ে, আবার কান্নায় পড়া আটকে যায়। কোন রকমে তিনি খুতবা শেষ করলেন, জুমার নামাজের ইমামতি করলেন। এবারে সাহাবীগণ ধরেছেন যে আপনি খুতবা দিতে দিতে কাঁদলেন। বলছে হ্যাঁ। কেন বলুন তো? বলছে এই হাদিসটা যে কত ভারী, এই হাদিসটা কত ওয়ে, এই হাদিসটা যে কত গভীর, আমি এতদিন বুঝিনি। কুল্লুকুম রাঈ, তোমরা সবাই হলে দায়িত্বপ্রাপ্ত।
এটা শুনেছি অনেক আগে নবীর মুখ থেকে, কিন্তু মুসলিম জাহানের খলিফা হওয়ার পর আজকে অনুভব হচ্ছে যে এই হাদিসটা কত ভার, এই হাদিসটা কত ওয়েট। সেই জন্য আমি কাঁদছিলাম যে তোমরা সবাই মিলে আমাকে তো খলিফা বানিয়ে দিলে, কিন্তু আমার মনে হচ্ছিল এখান থেকে 10,000 কিলোমিটার দূরে ফরত নদীর উপকূল তীরবর্তী এলাকাতে যদি প্রচন্ড গরমের দাবদাহ উত্তাপের মাঝে আমার রাজত্বে যদি একটা কুকুরের বাচ্চা পানির অভাবে যদি মরে যায়, হাসরের মাঠে আল্লাহ ওমরকে জিজ্ঞেস করবেন, ওমর, তোমার রাজত্বের কুকুরের বাচ্চাটা পানি মেরে কেন মরল, তার জবাব তোমাকে দেওয়া লাগবে। এই ভয়ে আমি কাঁদছিলাম যে এই হাদিসটা কত ভার আর কত গভীর। আমি বারবার বললাম দায়িত্ব আমি নেব না, তোমরা জোর করে চাপিয়ে দিলে আমার ঘাড়ে, বলো এই বোঝা আমি কি করে বয়ে বেড়াবো সারা জীবন। আল্লাহ নবী সাহাবী রাদিয়াল্লাহু উমর রাদিয়াল্লাহু আনহুর জামানাতে রাসূলুল্লাহ রেখে যাওয়া গায়ের খেরকাটা রাখা ছিল। আবু বকরের জামানায় ওয়াইজের কাছে পৌঁছে দেওয়া সম্ভব হয়নি। ওমরের জামানায় তিনি চেষ্টা করলেন রাসূলুল্লাহ রেখে যাওয়া ওসিয়ত, তার গায়ের খেরকা জুব্বা জামাটাকে করুন দেশের ওয়াইজের কাছে পৌঁছে দিতে হবে। ফারুক আযম ওমর রাদিয়াল্লাহু আনহু একজনকে সঙ্গে নিয়ে বহু রাস্তা হেঁটে আপনার যাওয়ার পরেতে করুন দেশে ওয়াইজের সন্ধান করতে করতে মরুভূমির কিনারায় পৌঁছে গেলেন। দেখলেন একজন মানুষ নামাজ পড়ছেন, তার চুলের কোনো পরিপাটি নেই, নামা আপনার গায়ের জামার কোনো সৌন্দর্য নেই, লোকটার দেহের কোনো সৌন্দর্য নেই। ওদিকে ওদিকে হরিণ চলছে, এদিকে ছাগল চড়ে বেড়ায়, কিন্তু মানুষটা নামাজের ভিতরে গভীরভাবে ব্যস্ত আছেন। ওমর আস্তে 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 করে সামনে গেলেন, উনি সালাম পেরালেন, মুখ চেয়ে আবার লোকটাকে সালাম দিলেন, জবাব বিনিময় হলো, বসতে বললেন, ভালো মন্দ কুশল বিনিময় হলো। বললেন কে আপনি? বললেন আমি ওমর ইবনুল খাত্তাব। তো কি করতে এসেছেন? বলছে কি করতে এসেছি বলছি, তা তার আগে একটু পরিচয় হোক, আপনার নাম কি ওয়াইস? বলছে না না, আমার নাম আব্দুল্লাহ। আব্দুল্লাহ। হযরত ওমর একটু গভীরে যেয়ে বললেন, ও আচ্ছা আচ্ছা আব্দুল্লাহ, তো ঠিকই বলেছেন, আব্দুল্লাহ মানে আল্লাহর বান্দা, সারা পৃথিবীর মানুষ সবাই তো আল্লাহর বান্দা। আপনার বাপ মা কি নাম রেখেছেন?
তো বলছে আপনি অপরিচিত লোক, হঠাৎ আমার নামের এত সন্ধান করছেন। তো বলছেন একটু বলুন, আমার দরকার। বললেন হ্যাঁ, আমার বাবা মা আমার নাম রেখেছিলেন ওয়াইস। প্রথমে একটু নিজেকে আড়াল করার চেষ্টা করলেন, কিন্তু হলো না। বলছে আপনার ডানারটা একটু দেখাবেন। বলছে কি দেখবে, মাঠের রাখাল, আমি ঘুরে ঘুরে বেড়াই, কি দেখবে তুমি আমার দেহ? আমার দেহ দেখলি তোমার ঘিরে না লাগবে। বলছেন একটু দেখান। ডানাতটা দেখলেন। রাসূলুল্লাহ বলেছিলেন যে আমার এই খেরকাটা ওয়াইসকে দেবে। সাহাবী বললেন হুজুর ওয়াইস নামে যদি অনেক লোক থাকে? বলছে আমি যে ওয়াইসকে বলছি তার হাতের এমন জায়গাতে একটা শ্বেত বসন্ত রোগের বসন্ত ঘায়ের একটা দাগ থাকবে। ওমর হাতটা দেখতে চাইলেন, হাতটা দেখলেন, হাতটা ধরে সেই জায়গাটায় চুমু খেয়ে ডুকরে কেঁদে বললেন, রাসূলুল্লাহ তার গায়ের ব্যবহার করা একটা জামা আপনাকে পৌঁছে দেওয়ার জন্য ওসিয়ত করেছিলেন, আমি ওমর সেই ওসিয়ত পালন করতে আপনার কাছে এসেছি। সবাই মিলে বলবেন সুবহানাল্লাহ, আমি রসুলের ওসিয়ত পালন করতে এসেছি, জামাটা গ্রহণ করুন। ওয়াইস কুরনি বললেন ওমর, আসলে নবীর জামা তিনি আমাকে দেবেন, আমি তো নবীকে এতটা ভালোবাসতে পারিনি, তুমি আর একটু সন্ধান করে দেখো, এই জামার যিনি যোগ্য পাওনাদার তিনি হয়তো অন্য কোনো ওয়াইজ হবেন। তখনও নিজেকে আড়াল করার চেষ্টা করছেন। উফ, ইবলিস যদি কোনোদিন ওইরকম একটা বাদ পড়া জামাই নিয়ে আমারে দে বলে যে নবীর জামা, আমারে নবী বলেছিল যে শামসুর রহমানের মেজ ছেলে আব্দুল মাতিনের আমার জামাটা দিয়ে দিস, নবীর সেই জামা তোমার কাছে আনতে দিয়েছি, তোমার কাছে পৌঁছে দেওয়ার জন্য এসছি। আমি তো আশপাশে যে তুমি শিগগির ফটো তুলি ফেসবুকে দিয়ে দে, আগে ফেসবুকে আর হোয়াটসঅ্যাপে দে দে যে মাতিন কি জিনিস পৃথিবীর লোকের চিনে নে, নবী জামা পাঠিয়েছে মাতিনের জন্য। বুঝতে পারেন? ঢাক ঢোল পিটকে একাকার করে দেবো, কারণ আমি নবী প্রেমী হয়ে গেছি। আচ্ছা, সত্যিকারের অর্থে স্বামী স্ত্রীর যে গভীর প্রেম নিবেদন হয়, গল্প গুজব হয় রাত্রিবেলা এক ঘরে, ওই গভীর প্রেমের কথাবার্তারা কেউ কোনোদিন চায় যে অন্য কেউ ওখানে ভাগ বসাক? হ্যাঁ হ্যাঁ, যারা হাবলি পাগলি তারা বাইরে এসে বলে, এই দেখ দুলাভাই না রাত্রিবেলা বিরাট যত্ন করতো। হাবলি পাগলি হুঁশো গুটি তারাই বাসর ঘরের এশকে মহব্বত আর প্রেমের গল্প অন্য লোককে বলে। যারা জ্ঞানী, যারা বিচক্ষণ, যারা গভীর প্রেমিক, তারা কখনোই বাসর ঘরের গল্প কাউকে বলে না।
আমি এত বড় ওলি, আমি এত বড় আবদাল, এত বড় গওস, এত বড় কুতুব, যারা সত্যিকারে তারা কখনো কখনো, আমার খুব ভালো মনে হয় এখনো সেই শব্দটা কানে বাজে। হাফেজ সাহেব যখন ভ্যানে করে যেতেন, ভ্যানে করে, আর ওই ভ্যান চালাচ্ছিলেন সেই ঘোনার নজরুল চাচা, চিনতেন নজরুল চাচা? হ্যাঁ, বাহ, সে চাচা এখনো বেঁচে আছে, বয়স হয়েছে অনেক, বেঁচে আছেন, বেশ চলাফেরাও করতে পারেন। তা নজরুল চাচা ভ্যানে করলে যাচ্ছে বইকেরায়, আর হুজুরি তো স্বভাব ছিল সকাল সকাল যাওয়া, মাগরিব হওয়ার আগেই আসরের নামাজের মিনিট 10-15-র ভিতরেই হুজুর গেছে। আর আমি তখন স্টেজে ওই এরা ওরা ছোট ছেলে মানুষের যা কাজ, এখন হাফেজ হুজুর গেছে আর আমি মাইক ধরিয়ে নারায় তাকবীর, আল্লাহু আকবার, পীর সাহেব কেবলা জিন্দাবাদ। এবারে ও লোক নজরুল চাচার বলেছে ওর একটু ডেকে দাও দিন, আর আমি যেই গেছি, কেন বলেছে আমি পীর হয়েছি বলে ধমক দিয়েছে, শুধু হিসুর চাপ ছিল না তাই ওই যে ভয়ে ওখান থেকে এক লাফে পাঁচিলির বাইরে গেছি। আব্বা জিজ্ঞেস করতেছে হুজুরের সঙ্গে সালাম করেছিস? তখন তো ছেলে মানুষ, থ্রি পরে পড়ি, সালাম করেছিস? আমি কোন হুজুরের সঙ্গে? তাহলে মোটা পানা হুজুরটা। আমি বললাম আমার সেইরাম বক্কা বকেস, তাহলে সালাম করে আমি যাবো না আর। বলতো তুই যা। আমি বললাম আমার সেইরাম বকেস, তাহলে কেন বকে? আমি এই বলিস তাই। তাহলে বকে বেশ করে যা। তা খুব আস্তে আস্তে আব্বার সঙ্গে গেছি, এ পেছনে দাঁড়িয়ে একটুখানি হাতটায় হাত দেওয়ার পায়ে এখানটা হাত দে ফিরে এসে মুখ দেখতে পাইনি। এখন পরিণত বয়সে মনে হয়েছে না এই লোকটাই পীর। বুঝতে পারেননি? আমার কথা কি খুবলিতে যাচ্ছে না স্লিপ খাচ্ছে? আর যেসব পার্টি ইশতেহারে পীর না লিখলে ছিঁড়ে ফেলে, এরা আসলেই পীর না, ইবলিস। অরিজিনাল যদি পীর হবেন, গাউস হবেন, কুতুব হবেন, তারা কখনোই চাইবে না আল্লাহর সঙ্গে আমার যে গভীর সম্পর্ক, এই সম্পর্ক যেন আর কেউ না জানে। সুবহানাল্লাহ বলেন, জোরে বলুন সুবহানাল্লাহ। আর বিজ্ঞাপন দিয়ে যদি হতে হয় তাহলে বুঝতে হবে এরা চিটার আছে। শালা আসলে প্লাস্টিকের গাছ, ওতে হাজার পানি আর ফসফেট পটাশ দিলেও গাছ কখনো বাড়বে না। প্রিয় শ্রোতা মণ্ডলী মনে রাখুন, ওয়াইস করুনি তখনও পর্যন্ত নিজেকে আড়াল করবার চেষ্টা করছেন। ফারুক আজম ওমর বললেন, ও আল্লাহর মাহবুব বান্দা, ও আল্লাহর মাহবুব বান্দা, নবীর আশিক, আপনাকে বলছি না না, আমি ওমর চিনতে জানতে ভুল করিনি, আমি মোটেই ভুল করিনি। রাসূলুল্লাহ যে ওয়াইজের কথা বলেছেন আমি সেই ওয়াইজকে চিনতে পেরেছি। আল্লাহর হস্তে নবী দেওয়া উপহারটা গ্রহণ করুন।
তো উনি উপহারটা গ্রহণ করলেন, সেজদায় মাথা দিয়ে খুব কাঁদলেন, খুব কাঁদলেন। ইতিহাস অনেক বড়। হযরত ওমর বললেন, আপনি একটু ওয়াজ করুন না শুনি। সেই নবী কতদিন আগে ওয়াজ করেছেন, নবীর দরবারে বসে ওয়াজ শুনতাম, আজ কতদিন ওয়াজ শোনা হয় না, আপনি একটু ওয়াজ করুন। ওয়াজ বললেন, ওমর, যে কান দিয়ে নবীর কথা শুনেছ সেই কান দিয়ে অন্য উপদেশ দেওয়ার মতন যোগ্যতা আমার নেই ওয়াজ, নেই ওমর। নবীর মুখের যে নসিহত শুনেছ ওই নসিহত পৃথিবীতে আর কোথাও হবে না, ওইগুলোই মাথায় রাখো, আমি আর তোমার ওয়াজ শোনাতে পারছি না। তো বলছেন, না তবে একটু বলুন, একটু তো বলুন, এত কষ্ট করে এসছি, আপনার কাছ থেকে খালি হাতে যাব, কিছু না কিছু উপদেশ দিন। উনি তো বলবেন না, ওমর তো শুনবেন না। শেষ পর্যন্ত নাচর বান্দা ওয়াইজ বললেন ওমরকে, এই ওমর, তুমি তো ওয়াজ শোনার জন্য পাগল করে ফেলে দিচ্ছ, তুমি যে আল্লাহর ইবাদত করো সে আল্লাহকে চেনো? যে ওমরের অহংকারে প্রাচ্য আর পাশ্চাত্য।
লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করুন। Like, comment, subscribe.